সরকার পরিবর্তন হয়েছে কিন্তু জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই।
রমাদান মাসে
হজ উমরা বন্ধ ছিল, এই জন্য দীর্ঘ এক বছর খেজুরের দাম আকাশচুম্বী ছিল। আর বিশেষ করে এটার কারণ হচ্ছে আমরা তো 92% মুসলমানের দেশ। রমজান আসলে আমরা সবসময় জিনিসের দাম বাড়িয়ে দিই, এটা আমাদের জাতিগত বৈশিষ্ট্য। যেখানে বহির্বিশ্বে রমজানের মধ্যে জিনিসের দাম কমিয়ে দেয়, সেখানে আমাদের দেশে রমজানের মধ্যে জিনিসের দাম বাড়িয়ে দেয়, 92% মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও। আর দ্বিতীয়ত, করোনার মধ্যে খেজুরের দাম বেশি ছিল, তখন একটা যুক্তি ছিল। এখন তো হজ উমরা নিয়মিত হয়, কিন্তু এখনও মানে খেজুরের দাম আগের চাইতে আরও বাড়ছে। সরকার পরিবর্তন হয়েছে কিন্তু জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। এটা হচ্ছে আমাদের মানে বর্তমান বাস্তবতা। সবসময় ডক্টর ইউনূস জনগণকে মানে উনি হেসে হেসে কথা বলে, মানে দেশের এই অরাজক পরিস্থিতিতে উনি হাসি কিভাবে আসে ওনার? মানে উনি কি মেন্টালি সিক নাকি ওনার মানে কোনো মানুষ জনগণের দুঃখ কষ্ট ওনার মধ্যে কোনো চেতনা মানে জিনিসটা জাগ্রত করে না? মানে যেটাই হোক উনি সবসময় হেসে হেসে কথা বলে।